বান্দা তার অঢেল সম্পদ হারামের, কিন্তু এই অঢেল সম্পদ হারামের সম্পদ দিয়ে দান খয়রাত না করে বরং হালাল থেকে আল্লাহর রাস্তায় কিছু দান করে। রাসূল বলেন কতটুকু? যদি সেটা একটা খেজুরও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র ওই খেজুরটাকে ডান হাতে গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আল্লাহ এটাকে ফেলে পুষে পাহাড় পরিমাণ করে ফেলেন, পাহাড় পরিমাণ করে ফেলেন। যেভাবে তোমাদের কোনো মানুষ মা ছাড়া কোনো ছাগলকে, মা ছাড়া কোনো উটকে, মা ছাড়া কোনো গরুর বাছুরকে ফেলে পুষে বড় করতে করতে 10 বছর, 15 বছর, 20 বছরের ব্যবধানে অনেকগুলো তার বকরির পাল হয়ে যায়, অনেকগুলো গরুর পাল হয়ে যায়, অনেকগুলো উটের পাল হয়ে যায়। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই হালালটাকে পেলে পুষে বড় করে নেন। তাহলে কি বোঝা গেল? আমি যদি আমার শরীরটাকে হালাল করতে পারি, পবিত্র করতে পারি, আমি যদি আমার জবানটাকে পবিত্র করতে পারি, তাহলে আল্লাহর দরবারে যে দোয়াটাই করব আল্লাহ অবশ্যই তা কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে যে আমি গল্পটা বলতেছি, অর্থাৎ এটা সত্য একটি ঘটনা। বসরার সেই বাজারের মধ্যে যখন ইব্রাহিম বিন আদহামকে সবাই জড়ো করে ধরে ফেললেন আর বলতেছেন, বলো আমাদের দোয়া কেন আল্লাহ কবুল করে না? তখন তিনি বললেন যে তোমাদের অন্তরটা 10 কারণে, বলেন কয় কারণে? বুঝা যায়? বুঝা যায়? 10 কারণে। কয় কারণে? 10 কারণে তোমাদের অন্তরটা মরে গেছে। তোমাদের অন্তরটা 10 কারণে মরে গেছে, এই জন্য তোমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছেন না। এক নম্বরে তিনি বললেন, আরাফতুমুল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহকে জানো, আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু তোমরা আল্লাহর হকগুলো আল্লাহকে আদায় করে দেও না। এটা তোমাদের এক নাম্বার সমস্যা। তোমরা সবাই জানো ওই বিশাল আসমান আল্লাহ বানাইছেন, তোমাদের কেউ আল্লাহ বানাইছেন, তোমরা এটা জানার পরেও আল্লাহর হক আল্লাহকে বুঝাইয়া দেও না, বান্দার হক মেরে খাও, বান্দার হক বান্দাকে বুঝাইয়া দাও না। দুই নাম্বার বললেন, করাতুমুল কুরআনা, করাতুমুল কুরআনা ওয়ালাম তা'লামু বিহি, তোমরা এই কোরআন পড়ো কিন্তু কোরআনের গুরুত্ব তোমরা বুঝো না। কোরআন পড়ো কিন্তু গুরুত্ব বুঝো না, এখানে কি লিখছে, কি বলছে, কি নির্দেশ দিছে, কি নিষেধ করছে, এটা তোমরা বুঝো না। করাতুমুল কুরআনা ওয়ালাম তা'লামু বিহি, তোমরা কোরআন পড়ো কিন্তু কোরআনের গুরুত্ব বুঝো না, কোরআনের গুরুত্ব বুঝার চেষ্টা করো না। এটা হলো তোমাদের দ্বিতীয় সমস্যা। তিন নম্বরে বললেন, ইদ্দাইতুম হুব্বা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আল্লাহর রাসূলকে ভালোবাসার দাবি করো, আল্লাহর রাসূলকে ভালোবাসো মৌখিকভাবে, তোমরা আল্লাহর রাসূলকে মৌখিকভাবে ভালোবাসো, ওয়া তারাকতুম সুন্নাতাহু, কিন্তু তার সুন্নত ছেড়ে দাও। তোমাদের মুখে দাঁড়িয়ে থাকবে না, তোমাদের গালের মধ্যে দাঁড়ি নাই, তোমাদের নামাজের সময় মেসওয়াক নাই, লম্বা জুব্বা নাই, তোমাদের মাথার কাটিং রাসূলের মতো না, তোমাদের মাথার কাটিং ইহুদি খ্রিস্টানের মতো, তোমাদের চাল চলন পোশাক আশাক সব হচ্ছে রাসূল বিরোধী, কিন্তু তোমরা দাবি করো রাসূলের উম্মত। মারা গেলে তোমরা বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
শুধু ওই সময় বলো, ওই সময় এটা কি বলছো সেটা নিজেরাও জানো না, কেননা তোমরা তো কোরআন গবেষণা করো না। তাহলে তোমরা রাসূলকে ভালোবাসার দাবি করো, কিন্তু রাসূলের সুন্নত ছেড়ে দাও, রাসূলের সুন্নতগুলো তোমাদের মাঝে নাই। এরপরে বলেন 4 নম্বরে বলছেন ইদ্দাইতুম আদাওয়াতা শাইতানি, তোমরা শয়তানকে জানো, শয়তান তোমাদের শত্রু, শয়তান তোমাদের শত্রু, এটা তোমরা জানো, জেনে শুনেও ওয়া আতাতুমুহু ওয়া ওয়াফাকতুমুহু, এরপরেও তোমরা শয়তানেরই আনুগত্য করে চলো, ঠিক কি না? তোমরা জানো শয়তান তোমাদের শত্রু, কিন্তু এরপরেও তোমরা শয়তানেরই আনুগত্য করে চলো। 5 নাম্বার ইব্রাহিম বিন আদহাম বলতেছেন ইদ্দাইতুম দুখুলাল জান্নাতি, তোমরা জান্নাতে যেতে চাও, সবাই জান্নাতে যেতে চাও, ফালাম তা'মালু লাহা, কিন্তু এই জান্নাতের জন্য তোমরা কেউ কাজ করো না। তোমাদের যদি প্রশ্ন করা হয় মরার পরে কোথায় যাইবা, বলে জান্নাতে যাব। জান্নাত কি মামুর বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি, নাকি নিজের পৈতৃক সম্পদ? না না, তাহলে জান্নাতে যেতে হলে জান্নাতের জন্য কাজ করতে হবে। তোমরা সবাই এক বাক্যে জান্নাতে যেতে চাও, কিন্তু জান্নাতের জন্য তোমরা কাজ করো না। এটা তোমাদের পঞ্চম সমস্যা। 6 নম্বরে বলছেন ইদ্দাইতুমুন নাজাতা মিনান নার, তোমরা জাহান্নাম থেকে মুক্তি চাও, জাহান্নামে যেতে চাও না, জাহান্নামকে ভয় করো, কিন্তু রমাইতুম ফিহা আনফুসাকুম, কিন্তু তোমরা জাহান্নামের মধ্যেই নিজেদেরকে ডুবিয়ে রেখেছ, জাহান্নামের মধ্যেই তোমরা ডুবে আছো। অর্থাৎ জাহান্নামে যাওয়া লাগবে না মৃত্যুর পরে, দুনিয়াতেই তোমরা জাহান্নামের ভিতরে আছো, ঠিক কিনা বলেন, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এরপরে 7 নম্বরে তিনি বলছেন কুলতুম, তোমরা বলছো আল মাউতু হাক্কুন, মৃত্যুটা সত্য জিনিস, ফালাম তাস্তাইদ্দুলা, কিন্তু মৃত্যুর জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো না। তোমরাই বলো মৃত্যু সত্য, জানাজার সামনে যে কাউরে দিলে 5 মিনিট বক্তৃতা দিতে পারবেন মৃত্যু নিয়ে, কিন্তু তোমরা এই মৃত্যুটাকে তোমরা সত্য বলো, কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো না। এটা তোমাদের 7 নাম্বার সমস্যা। 8 নাম্বার বলছেন ইস্তাগালতুম বিউয়ুবি ইখওয়ানিকুম ফালা তারাউনা উয়ুবা আনফুসিকুম, ইস্তাগালতুম বিউয়ুবি ইখওয়ানিকুম, তোমাদের ভাইয়ের দোষ ত্রুটি তালাশ করার জন্য তোমরা পাগল হয়ে থাকো। তোমাদের ভাইয়ের কি সমস্যা, আরেকজনের বাড়ির সমস্যা, তার পারিবারিক সমস্যা, তুমি চা দোকানের মধ্যে সবাইকে বলে বেড়াও, তোমার ভাইয়ের দোষ তালাশ করার জন্য তুমি সময় ব্যয় করো, তোমাদের ভাইয়ের দোষ তালাশ করার জন্য তুমি পাগল হয়ে যাও, কিন্তু নিজের দোষটা নিজে চোখে দেখো না। একটা চোখ যেমন আরেকটা চোখকে দেখে না, অনুরূপ নিজের দোষটা নিজে চোখে দেখো না। এজন্য অপর ভাইয়ের দোষ তালাশ করা যাবে না। হ্যাঁ, যদি সমাজের স্বার্থে, শরীয়তের স্বার্থে এমন কথা যে এই কথা যদি তাকে ভুল না ধরায় দেওয়া হয় তাহলে সে খারাপ হয়ে যাবে, সমাজ নষ্ট হয়ে যাবে, এমন কথা তাকে ধরায় দিতে পারেন, কিন্তু তার পারিবারিক সমস্যা, তার ব্যক্তিগত সমস্যাগুলোকে লোকের সামনে, অন্য মানুষের সামনে উপস্থাপন করার কোনো দরকার নাই, ঠিক কি না?
এজন্য রাসূল বলেন, মাল গীবাতু ইয়া রাসূলুল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলো, রাসূল গীবত কি জিনিস? রাসূল বললেন, ক্বালা যিকরুকা আখাকা, তুমি তোমার ভাইয়ের কোনো একটা বিষয় এমন ভাবে স্মরণ করা, বিমা ইয়াকরাহু, সে যা অপছন্দ করে। ক্বালা আরাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, যা আমি বলেছি যদি আমার ভাইয়ের কাছে সেই দোষগুলো থাকে, তার ভিতরে সমস্যাটা থাকে, রাসূল বলতেছেন ফাইন কানা ফি, যদি তার মধ্যে এই কথাগুলো থাকে, সমস্যাটা থাকে, মা তাকুলু, যা তুমি বলছো, ফাকাদ ইকতাবতাহু, তাহলে তুমি তার জন্য তুমি গীবত করলে, অর্থাৎ গীবত হয়ে গেল। আর যদি তার মধ্যে না থাকে, ওয়াইল্লা ফাকাদ বাহাত্তাহু, আর যদি তার মধ্যে এই সমস্যাগুলো না থাকে তাহলে তুমি তাকে বহতান অর্থাৎ অপবাদ দিয়েছ। তাহলে গীবত মানে কি? আমার ভাইয়ের মধ্যে সমস্যাটা আছে, তারপরেও আমি বলছি, তবে বিষয়টা তার পারিবারিক, তার ব্যক্তিগত, এটাতে সমাজের কোনো ক্ষতি নাই, মসজিদের কোনো ক্ষতি নাই, এরপরে রাষ্ট্রের কোনো ক্ষতি নাই, এমন বিষয় না, তার ব্যক্তিগত বিষয়, তার ঘরের যায় ঝামেলা নিয়ে, এগুলো নিয়ে মানুষের কাছে বেড়ায়। আল্লাহ আমাদেরকে এসব তথ্য থেকে, এই সকল আচরণ থেকে, আখলাক থেকে, চরিত্র থেকে হেফাজত করুন। সবাই বলে আমিন। প্রিয় হাজিরিন, তাহলে 8 নাম্বার গেল। 9 নাম্বারে বলছে, আকালতুম নি'মাতা রাব্বিকুম ওয়ালাম তাশকুরু লাহু, তোমরা আল্লাহর নিয়ামতগুলো ভক্ষণ করো কিন্তু তার জন্য শুকর গুজার করো না। তোমরা আল্লাহর নিয়ামত খাও। আফ্রিকাতে তোমাদের জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মালটা বানাইতেছে, ভারতের মধ্যে তোমাদের জন্য গরু ফাইলতেছে, তারা রাত দিন নাই মশার কামড় খায় গরু ফালে, আর তোমরা শুধু কাগজের টাকা দিয়ে এখান থেকে কিনে কিনে খাও। নরসিংদীতে তোমাদের জন্য কলা হয়, মুন্সিগঞ্জে আলু হয়, তোমাদের জন্য কোথায় কি হচ্ছে, বিমানে করে কিছু আসতেছে, জাহাজে করে আসতেছে, কিছু মানুষ বহন করে নিয়ে আসতেছে, চতুর্দিক থেকে তোমাদের জন্য খাবারগুলো আইসা চন্দ্রগঞ্জ বাজারে আইসা পৌঁছে, আর তুমি খেয়ে খাইতেছ, তুমি মনে করো আমি টাকা দেওয়াতে না পাইছি। আরে ভাই, কত লোক এই সম্পদ, এই ফল ফলাদি, এই ফসল উপার্জন করতে যাইয়া মারা গেছে, কতজন ঘুম হারাম হয়েছে, কতজন নিঃস্ব হয়ে গেছে, কত কষ্ট হয়েছে এই সম্পদ করতে। আমি আর আপনি কাগজের টাকা দিয়ে কত সুন্দরভাবে খাইতেছি, আমি আর আপনি মনে করি টাকার পাওয়ারে কিনছি না। আপনি টাকা পাবেন পৃথিবীতে, কিন্তু সম্পদ তো পাবেন না। কিন্তু সম্পদগুলো কে বানায়? ওয়াল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসীরু সাহাবান ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি সমুদ্র থেকে সূর্যের তাপ দিয়া পানিগুলোকে গরম করে বাষ্প আকারে উঠাই, উঠাইয়া আমি বিমান পথে, আকাশ পথে বায়ু দিয়া, বাতাস দিয়া সেগুলোকে ধাক্কা মেরে মেরে মরা জমি বরাবর নিয়ে আসি। মরা জমি বরাবর নিয়ে এসে আমি মরা জমির মধ্যে ওই পানিগুলো ছেড়ে দেই, অতঃপর সেখান থেকে বিভিন্ন রকমের ফল ফলাদিগুলো জন্মে। সুবহানাল্লাহ। কিভাবে বানায়?
আল্লাহ বলছেন, মানুষ কি লক্ষ্য করে না তাদের জন্য আমি মৃত জমি থেকে তৃণাদি বানাই, তাদের জন্য আমি নিজ হাতে গবাদি পশুগুলো বানাই, অতঃপর তাদেরকে এগুলোর মালিক বানাইয়া দিই। এরপরে এই প্রাণীগুলোকে তাদের কাছে অসহায় করে দিই, তারা এগুলোকে জবাই করে খায়। কতগুলোর মধ্যে তারা বাহন হিসাবে তারা চড়ে, তারা এগুলোতে চড়ে যুদ্ধ করে, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, ঠিক কি না? অসহায় করে দিছি প্রাণীগুলোকে। তাহলে আকালতুম নিয়ামাতা রাব্বিকুম ওয়ালাম তাশকুরুলাহ, তোমরা আল্লাহর নিয়ামতগুলো খাও কিন্তু তার জন্য শুকর গুজার করো না। 9 নাম্বার বলছেন, 10 নাম্বার যে কথাটা বলছে সবার জীবনে তা সত্য এক বাণী, দাফাংতুম আমওয়াতাকুম ওয়ালাম তাতাবিরু বিহিম, তোমরা তোমাদের মৃতদেরকে দাফন করে দাও, তোমাদের পাও দিয়ে ছোটে ছোটে তোমাদের পাও দিয়ে মাটি দিয়ে দাও, তোমাদের মৃতদেরকে তোমরাই দাফন করে দাও, কিন্তু এই দাফনের এই মৃত ব্যক্তি থেকে তোমরা কোনো শিক্ষা নেও না, ঠিক কি না? এই মৃত ব্যক্তিকে তোমরা নিজেরাই নিজ হাতে তাদের মুখে মাটি দিয়ে দিচ্ছ, নিজ হাতে মাটি দিয়ে দিচ্ছ। এই জন্য রাসূল বলেন, লাউ কানা লি ইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাবিন লা হাব্বা ইয়াকুনা লাহু সানিয়াও ওয়া লা ইয়ামলাউ বাতনাহু ইল্লা তুরাব। বনি আদমকে যদি একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, এরপরে সে দ্বিতীয়টা চাইবে, তার মানে মৃত্যু পরে মাটি পড়া পর্যন্ত তার মুখের মধ্যে তার কখনো এই পেট পূর্ণ হবে না, এই পেট কখনো পূর্ণ হবে না মাটি না পড়লে। এই জন্য মৃতদেরকে তোমরা দাফন করো, কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করো না। প্রিয় হাজিরিন, এই জন্য আসুন, এই যে 10টা স্বভাবের কথা বলছি, এই 10টা স্বভাব আমাদের মাঝে আছে না নাই? আছে না নাই? এই 10টা স্বভাব যদি দূর করতে পারি, আশা করা যায়, আমার মাঝে মাঝে মনে হয় এই তাফসিরটা যখন আমি লিখি আমার চোখে পানি, আর আমার কাছে মনে হয় যদি আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ করতেন, হালাল করতেন যে এই শহর ছেড়ে কোনো বন জঙ্গলে চলে যাইয়া নিজের জীবনটা কাটাই দিতাম, তাহলে নিজে সেখানে চলে যেতাম। কিন্তু রুহবানিয়ত, এই সন্ন্যাসী বৈরাগ্যগিরি ইসলামে হারাম, হারাম, হারাম। আল্লাহ চাইতেছেন তোমরা এই ঝামেলার ভিতরে, তোমরা এই পরিবার পরিজন সামলানোর ভিতরে তোমরা আল্লাহকে সেজদা দাও কিনা, সত্য কথা বলো কিনা, তোমাদের গায়ের পোশাকটা হালাল করো কিনা, সত্য কথা বলো কিনা, এই ঝামেলার ভিতরেই তো পরীক্ষা নাকি? যদি তোমার মধ্যে কষ্ট না থাকে তো এটা পরীক্ষা না, তাহলে তো আমরা ফেরেশতাই হয়ে যাইতাম। এই জন্য ঝামেলার ভিতরেই আমাদেরকে বানাইছেন। এই জন্য এই জাহান্নামের মধ্য থেকে আমরা যদি দুই চারজন লোকও যদি এই 10টা বিষয় যদি গবেষণা করে একটু যদি চোখ বন্ধ করে হাঁটি, একটু যদি আমরা মনে করেন একটু আল্লাহওয়ালা লোক হওয়ার চেষ্টা করি, তাহলে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নাজাত রেখেছেন। আর বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন একদিন ইনশাআল্লাহ মুসলমানদের হাতেই আসবে। সেই ইমাম মাহাদি আসতেছে, ঈসা আলাইহিস সালাম আসতেছে, আমরা ইমাম মাহাদি সৈন্য হতে চাই, রাজি আছি কিনা? ইমাম মাহাদি সৈন্য হতে চাই আমরা ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আসলে সামান্য সময় আলোচনা, আধা ঘন্টার আলোচনাতে এমন বেশি কিছু করা যায় না। আমি আপনাদের খেদমতে আমাদের দোয়াগুলো, ইবাদতগুলো কবুল না হওয়ার জন্য যে 10টা বিষয় বলেছি, 1 মিনিটে আবার বলে শেষ করছি। আমরা আল্লাহকে জানি, আল্লাহর হক আদায় করি না, 1 নাম্বার বিষয়। 2 নাম্বার বিষয়, কোরআন আমরা পড়ি কিন্তু কোরআনের গুরুত্ব অনুধাবন করি না। 3 নাম্বার, রাসূলকে ভালোবাসি কিন্তু আমরা রাসূলের সুন্নত ধরি না, সুন্নত ছেড়ে দিই। 4 নাম্বার, আমরা শয়তানকে শত্রু জানি কিন্তু শয়তানের পথেই চলি। এরপরে 5 নাম্বার, আমরা জান্নাতে যেতে চাই কিন্তু তার জন্য কাজ করি না। 6 নাম্বার, আমরা জাহান্নামকে ভয় করি, জাহান্নামে যেতে চাই না কিন্তু জাহান্নামের মধ্যেই ডুবে আছি। 7 নাম্বার, আমরা বলি মৃত্যু সত্য কিন্তু তার জন্য প্রস্তুতি নিই না। 8 নাম্বার, আমরা আমাদের ভাইদের দোষ ত্রুটি তালাশের জন্য ব্যস্ত হয়ে থাকি কিন্তু নিজেদের দোষ কখনো দেখি না। 9 নাম্বার, আমরা আল্লাহর নেয়ামত ভোগ করি, খাই কিন্তু নেয়ামতের শুকরিয়া জ্ঞাপন করি না। 10 নাম্বার, আমরা আমাদের মৃতদেরকে দাফন করি কিন্তু আমরা আমাদের মৃতদের দাফনের পরে তার থেকে শিক্ষা নেই না। ঠিক কিনা বলেন? এই আমলগুলো, এই কাজগুলো যদি আমাদের ভিতরে থাকে, আজ থেকে তাওবা করি ইখলাসের সাথে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই 10টা গুণ থেকে আল্লাহ হেফাজত করে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। শেষ করেন। আর।